তোমার তোমার গুলি করতে একজনকে ডাউন করছি আরেকজনকে ধরে ফেলছি স্যার আমি কি করব স্যার আমাকে পিস্তল তাক করছে পিস্তল পাইছি তো স্যার মেজর সিনহাকে হত্যার পর এভাবেই কোথোপকতন হয় কক্সবাজারের সাবেক এসপি মাসুদের সাথে গুলি করা এসআই লিয়াকতের লিয়াকতের কথার উত্তরে মাসুদ বলেন আচ্ছা ঠিক আছে তোমারে গুলি করছে তোমার গায়ে লাগে নাই তুমি যে গুলি করছ সেটা তার গায়ে লাগছে এভাবেই এসআই লিয়াকতকে কথা শিখিয়ে দেন এসপি মাসুদ পুলিশের গুলিতে অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান নিহত হওয়ার পর গুলি ছোড়া পরিদর্শক লিয়াকত আলী ও টেকনাফ থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা উসি প্রদীপ কুমার দাস কক্সবাজারের পুলিশ সুপার এবিএম মাসুদ হোসেনকে ফোন করেন এ সময় এসপি মাসুদ হোসেন গুলিবর্ষণকারী পরিদর্শক লিয়াকতকে মিথ্যা বক্তব্য শিখিয়ে দেন এই কথোপকথনের মধ্য দিয়ে সিনহা হত্যাকাণ্ড ভিন্ন প্রবাহিত করার অপতৎপরতা চালিয়েছেন এসপি ঘটনার পরদিনও তিনি আত্মরক্ষে পুলিশের গুলি সিনহাকে সন্দেহবাজন ডাকাত ও মাদক জব্দের ভুয়া গল্প গণমাধ্যমকে জানিয়েছিলেন এই ঘটনায় সরকারের উচ্চ পর্যায়ে তদন্ত চলমান অবস্থায় তখনও এসপি মাসুদ হোসেন শপথে বহাল থেকে দায়িত্ব পালন করেছেন শুরু থেকেই মামলার বাদী ও মেজর সিনহার বড় বোন শারমিন শাহারিয়ার ফেরদুস গণমাধ্যমে বলে আসছিলেন এসপি এবিএম মাসুদ হোসেন ঘটনার শুরু থেকেই পরোক্ষ ও প্রত্যক্ষভাবে আসামিদের সহযোগিতা করেছেন উনি ক্ষমতার অপব্যবহার করে মেজর সিনহার মানহানি করেছেন এদিকে আজ সকালে সিনহা হত্যা মামলায় থানার সাবেক উসি প্রদীপ কুমার দাস ও বাহারছড়া তদন্ত কেন্দ্রের সাবেক পরিদর্শক লিয়াকতালির ফাঁসির রায় বহাল রেখেছেন হাইকোর্ট এছাড়া বাকি ছয় আসামির যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়েছে রায়ের পর আদালত প্রাঙ্গণে অপেক্ষমান সাংবাদিকদের তিনি বলেন এ রায়ে আমরা খুশি হত্যাকাণ্ডের সতেরোশো ছেষট্টি দিন পার হয়েছে এরপর আমরা হাইকোর্টের রায় পেলাম এখন আপিল বিভাগের কার্যক্রম শেষে রায় দ্রুত কার্যকর করা হোক তৎকালীন এসপি মাসুদ এই ঘটনায় ধরাচোয়ার বাইরে রয়ে গেলেন বলে কিছুটা অসন্তোষ রয়েছে বলেও তিনি জানান আজকের রায়কে ঐতিহাসিক রায় হিসাবে বর্ণনা করে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান তিনি তিনি বলেন আজকের রায়ে সত্যের জয় হয়েছে যেদিন সব প্রক্রিয়া শেষে রায় কার্যকর হবে সেদিন বলবো আমরা সন্তুষ্ট न्यूज डेस्क टेलीग्राम न्यूज़, कक्सबाजार